Good morning. এখন আমি ডাক্তারখানা যাচ্ছি রানীপথে। রানীপথ মানে ওই সিএমসিরই একটা ইয়ে, রানীপথে আর কি। আজকে আমার ডেট ডাক্তার দেখানো, আইবিপি আইডি আইবিডি ডিপার্টমেন্টে। তা চলুন ওখানে মোটামুটি দেখাবো। আর আজকে আমি যে হোটেলটা আছি, মানে এই হোটেলটা, এই হোটেলটার রুম দেখাবো এবং খুব ভালো, রেট অনুযায়ী খুব ভালো, একদম সিএমসির পাশে গান্ধী রোডে। চলুন, আর আমি এখানে বাস ধরবো এখন, রানীপথ যাওয়ার বাস ধরবো। এখানে এই হসপিটাল থেকে বাস যায় রানীপথে। আমার সাড়ে দশটায় রিপোর্টিং, ওই বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায় দেখাতে দেখাতে। তারপরে এসে স্নান টান করে যাইনি, কারণটা এত গরম না এখানে, স্নানটা এসে করবো। চলুন তাহলে।
এই যে মৌ, আমি আর শুক্লা লিফটে উঠবো। ঘরটা দেখা হলো না, টাইম নেই। যাক, এবার লিফটে উঠে আমার নিচের তলা যাবো, গ্রাউন্ড ফ্লোরে। ওখানে গিয়ে এই যে মৌ লিফট চালিয়ে দিয়েছে, এখন নামবো আমরা। নেমে এখানে দু মিনিট, আমার আমার দু মিনিট লাগে, আর শুক্লা আর মৌ আসে বলে তিন তিন মিনিট লাগবে, মানে বাস স্ট্যান্ডে যেতে, মানে সিএমসির বাস স্ট্যান্ডে যেতে। চলুন তাহলে ওখানে, তারপর আপনাদের বাস স্ট্যান্ডটা কোথায় সেটা দেখাচ্ছি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে আসলে আপনাদের ভবিষ্যতে। চলুন তাহলে। আমরা নেমে গেছি, এখন আমরা যাবো মানে সিএমসি মেন গেটের ওখানে। নেমেই মেন গেট মানে রাস্তা গান্ধী রোড, গান্ধী রোড থেকে আমরা যাবো, এক এক দেড় মিনিটের মধ্যে পৌঁছে যাবো। গিয়ে বাসে উঠবো। বেশ বেলা বেলাও হয়ে গেছে, আট আটটা সাড়ে আটটা বেজে গেছে এখন। এই যে সামনেটাই দেখছেন, এটা স্কুল, এই মারুতির সামনেই পাশে বাউন্ডারি পাশেই স্কুল আর কি, প্রাইমারি স্কুল। যা হোক, এই যে চলে যাচ্ছি, এই যে বাস স্ট্যান্ডেও চলে এসেছি, এখন বাসে উঠবো। এই যে এই সামনে সাদা বাসটায়, এটা সিএমসির থেকে দেওয়া হয় আর কি, একদম ফ্রি, ফ্রিতে। এই যে আমি উঠেও গেছি, উঠে এখন যাবো। সাইড সিনটা করাবো না, কারণ কি সাউন্ড করতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আর রানীপথে গিয়েই আপনাদের দেখাবো আর কি, যা আজকে কী করে ডাক্তার দেখানো যায় সেটাই আর কি, আমি কোথায় দেখাই সেটা। চলুন তাহলে, একদম পুরো যে কোনো সিট সেখানে বসতে পারবেন, তার বেশি নেবেও না, কমও নেবে না। আমরা চলে এসেছি, এসে এখন আমরা যাবো হচ্ছে একটু টিফিন করবো আর কি। টিফিন করবো ওই যে দেখছেন ওই যে সামনের দিকে নেমে যে বাস দাঁড়ায় তার সামনের দিকেই বলবেন যে আমরা এসে পার্কিংয়ে যাব। পার্কিংয়ের ঠিক উল্টো সাইডটাই ক্যান্টিন, ওখানে সমস্ত রকম খাবার পাওয়া যায়, যেরকম ধোসা, ইডলি, পরোটা, তারপরে আপনার খিচুড়ি টাইপের একটা, তারপর বিরিয়ানি, তারপরে আপনার সিঙ্গাড়া, আমি একদিন দেখেছি সিঙ্গাড়া পাওয়া যায়। তারপরে আপনার এই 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 ধরনের আর কি, চা, কফি, তারপর স্ন্যাক্স, তারপরে আপনার কোল্ড ড্রিঙ্কস সব পাওয়া যায়। আপনি যেটা খাবেন সেটা ভালো, অসুবিধা নেই। তো বিরিয়ানিটা ভালো লাগেনি, কারণ কি বিরিয়ানিটা টক টক লাগে। এর আগে আমি তো বেশ কবে এসেছি এখানে, দশ বারো বার হয়ে গেছে বোধ হয়, তার বেশি ছাড়া কম না। তা একবার না দুবার খেয়েছি, ভালো লাগেনি। যাক, এই শুক্লা আর মৌ আসছে, আমরা এই যাচ্ছি যাচ্ছি এই সামনে গিয়ে ওই বাস স্ট্যান্ড, মানে যারা এখানকার ডিপার্টমেন্ট ডাক্তার, নার্স যারা আপ ডাউন করে তাদের জন্য বাস আছে। এই স্ট্যান্ড, এই সামনে দেখছেন না ওই যে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, ওটা হচ্ছে এই স্টাফ এখানকার। ওখান থেকে ওই বাসগুলো আসে আর কি। ওই বাসগুলো ওরা মেন সিএমসি যায়। তো আমরা ওটাকে রেখেই গাড়িটা পার হলেই, পার করে আমরা যাবো হচ্ছে ওই এই ওই যে ওই সামনের দিকে ওই যে অটো দাঁড়িয়ে আছে, ওই পাশ দিয়ে ওখানটায়, ওখানে হচ্ছে খাবারের ক্যান্টিন, সমস্ত রকম খাবার পাওয়া যায়। আর ওই সামনে হচ্ছে পার্কিং, দেখাচ্ছে আপনাদের। ঠিক ওখানে গিয়ে বলবেন যে পার্কিংয়ে যাবো, পার্কিং গেলেই দেখবেন ওখানে আছে পাশে। এই যে এই রাস্তায় যাবো, এই যে মেয়ে দুটো যাচ্ছে, তারপর এই রাস্তা দিয়ে সামনে হচ্ছে ওই যে পার্কিং, পার্কিং ঠিক উল্টো দিকটায় এই খাবারগুলো পাওয়া যায়। এখানে ভিড়ও করতে দেয় না তেমন, দেখি তো পারি তো করে দেবো। এই ঢুকে গেছি।
এই যে এটা হচ্ছে চার্চ, খাওয়া দাওয়া করে চলে এসেছি। চলে এসে এখন চার্চ এসে পাশেই চার্চ। শুক্লা আর মৌ ঢুকেছে, আর আমি আর যাইনি, কারণ কি ভালো লাগছে না। এটা বহুবার দেখেছি তো বাইরে থেকে, ঠিক আছে। এই চার্চ এর নিচের দিকে, এটা একদম নিচে, চার্চের উপরেই দেখা যায় এটা চার্চ থেকে। খুব গুছানো হসপিটালটা, ভালো লাগে, শান্ত শিষ্ট একদম, হ্যাঁ একদম ভালো, কোনো কোলাহল তেমন নেই, বাইরে গান বাজনা সব কোনো তাল নেই। এই যে বাস আসছে আর যাচ্ছে, রুগী আনছে নিয়ে যাচ্ছে, আর সারাটা দিন এই করে, একবার নিয়ে আসে নিয়ে নিয়ে যায়, নিয়ে আসে নিয়ে যায়, সকাল থেকে রাত অবধি। যাক, শুক্লার ওই যে মৌ গাছে প্রার্থনা করতে একটু, আমি আর যাইনি, ওরা ওখানে বসে আছে, দেখাচ্ছে, দাঁড়ান যদি দেখানো যায়, যদি ভিডিও করতে দেবে কিনা যায় দেয় না। ওই যে বসে আছে মৌ আর শুক্লা।
এবার দেখি, এই যে বেরিয়ে এসছি আমরা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওরা বেরোবে এখন। বেরিয়ে এখন যাবো হচ্ছে ডাক্তার দেখাতে, যে কত দূর কত দূরটা হলো আর কি। যা হোক, দেখতে আজকে একটু ভিড়টা কম আছে বুঝলেন। আমার মানে ঢুকে গেছে আর কি ডাক্তার দেখাতে। ওখানে তো গেটে গেট পাস থাকে, গেট পাস দেখে ঢুকে চলে এসেছি। হ্যাঁ, চলে আসার পরে এখানে আর কোনো ভিডিও টিডিও অ্যালাউ নেই তেমন, কারণ কি এখানে একদম নিস্তব্ধ। এই বসে শুক্লার মো বসে আছে, আমিও বসে আছি। আমাদের যখন অ্যালাউন্স করবে তখন আমাদের যেতে হবে। হ্যাঁ, এরকম সিস্টেম। আর আর এখানে এই টিভি লাগানো আছে, ওটাই ওটাই আপনি আপনার টোকেন নম্বর আর আপনার রুম নম্বর দিয়ে দেবে, সেটা দেখে আপনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং মাইকেও বলে দেয়, বক্স লাগানো আছে ছোটো ছোটো বক্সে আপনি শুনতে পাবেন, আপনার নাম বলবে না, আবার টোকেন নম্বর আর হচ্ছে আপনার রুম নম্বর বলবে। টোকেনে ওই যে রিসিপ্টটা দেয়, রিসিপ্টটা লেখা থাকে। শুক্লা বসে আছে, আমি বসে আছি, যে কখন ডাকে। খোঁজ নিয়েছি, বলছে যে ইয়ে এসছে, ডাক্তার চলে এসছে। এই দেখে দেখতে এই এই স্ক্রিনটা এই স্ক্রিনটাই থাকে। আমার দেখানো হয়ে গেছে, দেখানো চলে এসেছি। হ্যাঁ, ওখানে ভিডিও করতে পারিনি কেন, গার্ডরা বারণ করছিলো। যাই হোক, এই যে চারিদিকে মানে ভিডিও মানে ভিডিও করতে দেয় না, গার্ডে গার্ডে ভর্তি, সিকিউরিটি গার্ডে। এটা নিচের পোর্শনটা আর কি। এবার আমরা বেরিয়ে যাব বাইরে, বেরিয়ে যেয়ে আমার হোটেলে মানে আমাদের সেই সিএম পুরোনো সিএমসি চলে আসবো, সিএমসিতে বাসে বাসে করে। কারণ আমরা খেয়ে নিয়েছি, এবার আর খাবো না। মৌ বলছে খাবো না, মা শুক্লা বলছে খাবো না, ঘরে গিয়ে কিছু খেয়ে নেবো। প্রচণ্ড গরম তো, ভালো লাগছে না। এই বাসে লাইন দিয়েছি, এই বাসটা উঠবো আমরা এখন। এইটা না, এইটা এইটা বোধ হয় মৌ বসে রয়েছে, এই এইটা ভরে গেছে বলে আমরা উঠবো না। এরপরটাই মানে যেটা পিছনে এইটা রয়েছে, পিছনে পিছনে যেটা রয়েছে ওইটা আমরা যাবো আর কি। সিটটা সামনের দিকে পাবো, সেই দেখছি, দেখি। যা হোক, কখন আসে দেখি। এই যে আমার উঠে গেছে, উঠে ওই কত বাস দাঁড়িয়ে আছে, সব বাস যাবে আসবে। এই যে আমার বান বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে, সিট নিয়ে বসে গেছি, বাস ছেড়েও দিয়েছে। এই যে আমরা মেন গেটের দিকে যাচ্ছি আর কি, মানে রাস্তায় উঠবো আর কি, মেন রাস্তায়, মানে হসপিটাল থেকে বেরিয়ে যাবো। গাছগুলো বেশ, পরিবেশটা খুবই ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম যেটা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে খারাপ বলবো না, দেখা খুব কমই যায়, ফাঁকা নিরিবিলি। এই যে মেন গেট, মেন গেটতে এবার বাঁদিকে আমরা চলে আসবো। এখন এই রাস্তাটা একটু খুঁড়েছে সামনের দিকে, মানে এটা ফ্লাইওভার করে বোধ হয়। এখানে দু একটা হোটেল হচ্ছে এই যে সামনে, কিন্তু এখনও চালু হয়নি। এর পরের বার গিয়ে খোঁজ নেবো। এই যে একটা হোটেল, এইটা নিয়ে দেখবো এবারে। এবার টাইমটা নেই তো, মেয়েকে দেখাতাম, আমি দেখালাম তো মেয়েকে,
এই জন্য আর কি মুশকিল হয়ে গেছে, টাইমটা পাইনি। এর পরের বার এসে এই ভিডিওটা, হোটেলের ভিডিওগুলো করব, এখানে কেউ থাকা যায় কিনা। এই যে রাস্তা, এই রাস্তা খুঁড়ে দিয়েছে, এই খুঁড়ে দেওয়া মানে বাসটা খুবই নড়ছে আর কি। যাই হোক, এই যে এখানেও একটা ফ্লাইওভার হবে, চলেছি আমরা, যেতে যেতে পাহাড়ের মতো মাটি করে ফেলেছে। এই যে কাজ হচ্ছে রাস্তার। এই যে আমার ভিডিও করিনি রাস্তার ভিডিও, কারণ কি ওখানে অনেকটা টাইম লেগে যাবে। এই যে আমরা মেন CMC যে আমরা যেখান থেকে বাসে উঠেছিলাম সে ঠিক সেখানে চলে এসেছি। হ্যাঁ, এখানে আমরা নামবো, দাঁড়িয়ে পড়েছে বাসটা, কেন সামনে বাসগুলো রয়েছে, এগুলো মানে বেশ কটা বাস থাকে তো পরপর লাইনে, বেরিয়ে যাওয়ার পরে একটা করে ঢুকছে আর কি। রাস্তা দেখলাম দুটো দাঁড়িয়ে আছে। এবার আমরা নামবো। এই যে বাসটা আগে আগে পিছু করছে। যাই হোক, এখানে বহার জায়গাও আছে। আপনাদের বাসটা না এরপরে ভাই যাবেন কি আগের ভাই যাবেন, তার জন্য যে বহার জায়গা আছে বেশ ভালো বহার জায়গা করে দিয়েছে। হ্যাঁ, এই যে সবাই নাম নামছে, এখানে নেমে যাচ্ছে, আর ভিতর ঢুকবে না, কারণটা কি বাস ঢুকবে কিন্তু আমাদের আর টাইম নেই। এই যে সবাই ব্যস্ত হয়ে গেছে, সবাই তো সকালবেলা বেরিয়েছে, এখানে নেমে যাচ্ছে, হাফ রাস্তায় নেমে যাচ্ছে কি। যাই হোক, হাফ রাস্তা বলতে কি মানে হসপিটাল ঢোকেনি। এই যে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে রাস্তায় মেন রাস্তায় চলে আসছি। মৌ খুব ক্লান্ত, আমারও খুব ক্লান্ত, শুক্লাও খুব ক্লান্ত গরমের জন্য। এই রাস্তায় মানে প্রচণ্ড ভিড় থাকে, তা আজকে গরমের জন্য একটু ভিড়টা কম। তবে ওখানে ওয়েদারটা এমন একটা ওয়েদারটা না, শীতের সময় শীত নেই বেশি, গরমের সময় খুব গরম। যাক, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই পরবর্তীকালে ভিডিওগুলো করতে আমার খুব আগ্রহ হবে আর কি, ভালো লাগবে। এবার আমরা এই এই বাঁদিকে ঢুকে যাবো, বা ঢুকে ঢুকে হসপিটাল মানে আমাদের হোটেলে চলে আসবো। দুপুর আর কোনো ভিডিও করতে পারিনি, এসে শুয়ে পড়েছি। এই রাত্রে সন্ধ্যের সময় দেখছে চাঁদের আলোটা কি সুন্দর লাগছে, এই মৌ খেলছে। একটু পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। এই শুক্লা চা খাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।